ছোট বাচ্চাদেরকে বিশেষ করে মোবাইল ফোন বড়রা দিবেন আমাদের বাচ্চাগুলোকে আমরা শেষ করে ফেলছি বিশ্বাস করে আমরা খুন করে ফেলছি আমার একটা তিন বছরের বাচ্চা আসলাম ওই অনেক মা বাবা বলে মোবাইলে গেমস না দিলে কার্টুন না দিলে পোলাপাইনে খায় না কই না খাইলে না খাবে তাও দেখাবেন না মোবাইল কারণ মোবাইল দেখাইলে যে ক্ষতি হবে তার চাতে না খাইলে ওর কম ক্ষতি হবে চোখ শেষ হবে ওর মাথা শেষ হবে ওর ইমান শেষ হবে ওর চেতনা শেষ সব ধ্বংস হয়ে যাবে পোলাপেন এখন সব অটিস্টিক মার্কা বেশিরভাগ প্রতিবন্ধী এবং ফার্মের মুরগির মতো দেখবেন এগুলো হয় এগুলো কোনো কাজের নয় মোবাইল দিয়ে দিয়ে মোবাইল দিয়ে দিয়ে ধ্বংস করে ফেলছি আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছেন না বিশ্বাস করুন আপনি আপনার বাচ্চার হাতে ছুরি দিয়ে দিচ্ছেন ও নিজেকে শেষ করার সেই জন্য নিয়ন্ত্রণ করবো তো ইনশাল বাচ্চাদেরকে মোবাইল থেকে যদি দূরে সরাইতে হয় আগে নিজেরা মোবাইলের অপব্যবহার থামাইতে হবে আপনি সারা দিন সারাদিন টিপবেন আর বাচ্চাকে বলবেন আব্বু মোবাইল টিপতে হয় না বই পড়ো কাজ হবে কারণ পোলা যখন দেখবে যে কিরে মা সারা দিন টিপে আব্বা দিন টিপে আমি টিপতে বলে বলে না বই পড়ো আমার আম্মা আব্বা এগুলো মনে হয় শত্রুতা করে আমাকে কোনো নিয়ামত থেকে বঞ্চিত রাখবে এটা যদি নিয়ামতই না হতো তাহলে সারাদিন তারা টিপে কেন বাচ্চারা দেখে শিখে বেশি শুনে শিখে কম তাদেরকে ওয়াজ করবেন কম তাদের সামনে আমল করবেন চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমার আল্লাহ তারা ছোট বাচ্চা দিয়েছে বড় বাচ্চা দিয়েছে আমার ষোলো সতেরো বছরের ছেলে আছে আল্লাহ আমার ছেলে বছরের ছেলে মাদ্রাসা ধরেন কেউ বললো যে ভাই একটা মোবাইল না বিপদে পড়ে কি হবে না তখন মানুষ কি করতো কি বলেন তাহলে বোঝা গেছে যে মোবাইল ছাড়াও মানুষ চাইলে চলতে ও যদি বিপদে পড়ে আল্লাহ না করুক কোথাও কল দিবে আর যদি কল দেওয়ার মতো সুযোগ না থাকে তো বিপদে না হয় আসবেই মোবাইল থাকলে যে বিপদ আসবে না এমন কোন গ্যারান্টি আছে তাহলে মোবাইল দিয়া ওর যে বিপদ হবে মোবাইল না দেওয়ার কারণে যদি বিপদ হয় সেটা তার চাইতে শ্রেয় সে প্রশ্ন সেও খুব খুশি আমি তো ছেলেকে বলি বাবা যখন তোমার মোবাইল কে চালানোর ক্ষমতা আসবে মোবাইল তোমাকে চালাবে না মোবাইলে তুমি ডাইরেক্ট হয়ে গেছো রোগীর মতো দেখতেছো ডাইরেক্ট হয়ে গেছে শুধু এই এই রোগের হয়ে তুমি তুমি মোবাইল নিলে যখন নিয়ন্ত্রণ করতে শিখবা প্রয়োজনে কথা বলবা তখন তোমাকে মোবাইল ফোন কিনে দেওয়া সব আমি কিনে দিবো সব ব্যবস্থা আমি করে দিব পড়াশোনা আর আমার প্রতি আস্থা রাখ আমি একজন বড় লোকের বাসায় একবার গেছি বাসায় অফিসে গেছি বাংলাদেশের প্রথম সারের মানে এক দুই তিন চার পাঁচের ভিতরে একজন ধনী হলে এরকম একজন ধনী হবে নাম বললাম

কোন অ্যাক্টিভিটিস নাই তো আমি একবার জিজ্ঞেস করলাম ভাই তো তথ্য তথ্য কি করেন বলে ভাই তথ্য জানার জন্য ফেসবুক টিপা লাগে এর চেয়ে বোগাস কথা আরেকটা নেই কারণ যার ফেসবুক নাই সেও কিন্তু তথ্যটা ঠিকই নিতে পারে আমাদের সময়গুলো সব শেষ করে ফেলে বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে আমি বাচ্চাদের কথা বলতেছিলাম এই মোবাইল ফোনের ভার ব্যবহার করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে এর ভার বহন করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে আখেরাতে এর দায় ভার বহন করা অনেক কঠিন হতে পারে মোবাইল দ্বারা সবচেয়ে বেশি অপরাধ যেটা হয় সবচেয়ে বেশি হারাম যেটা হয় স্মার্টফোনে হারাম জিনিস দেখা নেটে হারাম হারাম বিভিন্ন নিষিদ্ধ বিভিন্ন বিবরণী সেগুলো আপনি পড়ছেন বিভিন্ন বর্ণনা পড়ছেন বিভিন্ন ভুইফোর অনেকগুলো নিউজ পোর্টাল বের হয়েছে আজকাল যে শুধুমাত্র আজে বাজে নিউজ করা একটা সহজ নিউজটাকেও এমন নোংরা ভাবে উপস্থাপন করা যুবকরা বাদ হইটাতে ক্লিক করে এবং মনে করে যে সেখানে রগরগে কোনো বর্ণনা আছে ভাইরা আমার এটাতে হারাম স্বাদ পাবেন কিন্তু আপনার মনটাকে আরো অস্থির করে দিবে আল্লাহ থেকে আপনি দূরে সরে যাবেন আপনার ইমানই দুর্বলতা তৈরি হবে তাকুয়া শেষ হবে মোবাইল ফোনে সবচেয়ে বেশি অপরাধ হয় এই চোখের গুণা সেটা পড়ে হোক হারাম কোনো কিছু অথবা কোনো হারাম ভিডিও দেখে হোক কোনো হারাম ফিল্ম দেখে হোক কোনো অশ্লীল দৃশ্য দেখে হোক কিংবা কোনো মিউজিক ইত্যাদি শুনে হোক তো এই ধরনের বিষয়গুলো থেকে বেঁচে থাকা ফরজ আপনার স্মার্টফোন যদি আপনাকে অনেক যুবকরা আমাদের কাছে প্রশ্ন লেখেন ভাই আমরা মাস্টার মিশনে আক্রান্ত হস্ত অভ্যস্ত হয়ে গেছি বাঁচতে পারি না এর প্রধান কারণ হলো এই মোবাইল ফোন আমি বলি যে আপনি মোবাইল ফোনটাকে স্মার্টফোনটাকে চেঞ্জ করে ফেলেন একটা বাটন ফোনে চলে যান ছয় মাস আপনি নিজের বিরুদ্ধে নিজের সংগ্রাম করেন ইনশাআল্লাহ দেখবেন আপনার এই বদভ্যাস এমনি কি হয়ে গেছে দূর হয়ে গেছে সেই সাথে আরও যে পদক্ষেপ আছে বিয়ের সাথে করে সেগুলো তো করবে তাহলে ভাইরা আমার মোবাইল দ্বারা সবচেয়ে বেশি পাপ হয় চোখের গুণাহ আমার মোবাইলে আমি হারাম কিছু দেখবো না আমার ফেসবুকে যদি কোনো ফ্রেন্ডের কোনো বন্ধুর লিস্টে থাকার কারণে খারাপ কিছু আসে ওকে আনফ্রেন্ড করে দিব কোনো পেজ থেকে খারাপ কিছু আসে ওইটাকে আনফলো করে দিব কোনো নিউজ পোর্টাল থেকে বাজে কিছু আছে ওইটাকে ব্লক করে দিব কোনো গ্রুপে থাকার কারণে খারাপ কিছু আসে ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নিব সোজা কথা আমি হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবো কারণ আল্লাহ বলেছেন ওলা তাকলা জেনা জেনার কাছেও যেও না যুবক ভাইরা আমার আপনি আজকে একটা আর্টিকেল পড়বেন খারাপ নোংরা একটা নিউজ পড়বেন একটা মেয়েকে নিয়ে বাজেভাবে একটা নিউজ করেছে একটা বই পড় কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো বড় মিডিয়া আপনি সেটা আজকে পড়লেন কালকে একটা ভিডিওতে একটা মেয়ের অঙ্গভঙ্গি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখলেন হারামও জানিলেন আপনি পরশু আরেকটা হয়তো আজে বাজে কোনো বাজে ভিডিও ক্লিপ দেখলেন অশ্লীল কিছু দেখলেন আপনার মনটা অস্থির হবে আপনি চোখের জেনা থেকে মনের চলে যাবেন আপনি অনেক জেনায় চলে যাবেন আপনার বৈবাহিক জীবন ধ্বংস হবে ইমান আমল ধ্বংস হবে আপনি ইবাদতের থেকে বঞ্চিত হয়ে এই জন্য স্মার্টফোন ব্যবহার যারা করবেন এই গুণা থেকে বেঁচে স্মার্টফোন ব্যবহার করা মানুষ এখন সোনার হরিণ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক আমরা যতগুলো পয়েন্ট বলছি ওদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পয়েন্টটা বিদায় মোবাইল ফোনে হারাম কোনো কিছু দেখার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে সেটা দেখা থেকে সাবধান আপনার বিরত থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা আমার তেরো নম্বর যে শিষ্টাচারে কথা বলবো তা হলো মোবাইলে অনেকে টাইম পাস করার জন্য গেম খেলে এটার জন্য আবার স্মার্টফোন লাগে না বাটন ফোনেও চলে ওই যে সাপলুডু চলে আর কি কি চলে আসে না আমার মুসলমানের জীবনে এত অহেতুক সময় নেয় যে সে গেমস খেলে সময় কাটাবে দেখেন আমাদের অবসর সময়গুলোতে গুলোতে ফার তসবি তেলাওয়া থাকার কথা ছিল দূরত পড়ার কথা ছিল এখন আমাদের কোনো অবসর সময় নাই যুবকরা মসজিদে তো বটেই এমনকি টয়লেটে যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যায় ঠিক না বে ঠিক ওখানে বসে বসে টিপতেছে যেখানে টয়লেটে দুই মিনিট লাগতো তার দশ মিনিট লাগতেছে কারণ সে মোবাইল টিপতেছে বসে ঠিক না বে ঠিক বাইর হয় না বাইর হয় না বাইর হয় না কারণ কারণ খুঁজে দেখেন মোবাইলটা নিয়ে ঢুকছে ভাইরা এই মোবাইল ফোন এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করার কারণে এটা আমাদেরকে ব্যবহার করছে অনেক যুবক দিনে অ্যাভারেজে চার পাঁচ ঘন্টা মোবাইলের মধ্যে ডুব দিয়ে থাকে স্ক্রল করছে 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 আমি সবসময় বলি আঙ্গুলের আগাটা এটা যদি ভালো করে কোনো আপনার সূক্ষ্ম যন্ত্র দিয়ে দেখা যাইতো তাহলে দেখা যেত আমাদের যুবকদের আঙ্গুলের এই আগাটা ক্ষয় হয়ে গেছে কারণ এত বেশি মোবাইলের গ্লাসের এটা ঘটছে যে মনে হয় আগাটা অনেকটা ক্ষয় হয়ে গেছে এই যে স্ক্রল করছেন কি কি খুঁজতেছেন আপনি নিজেও জান না কি খুঁজতেছেন অযথা ভাই আমার আল্লাহ তালা আমাদের এই যৌবন সম্পর্কে সময় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন এগুলো বিশ্বাস করেন আপনার দুনিয়ার কোনো কাজে আসবে না দুনিয়ার কোনো কাজে আসবে না আখেরাতের কোনো কাজে তো আসবেই না আপনি বলবেন আমি ইনফরমেশন জানতে চাই আমি তথ্য সম্পর্কে সচেতন হতে চাই যেই তথ্য আপনার জানা জরুরি ওইটা আপনি স্ক্রল না করলেও জানবেন আপনাকে কেউ না কেউ বলবে অতএব তার জন্য মূল্যবান সময় নষ্ট করা যাবে